নমস্কার, আমি doctor Rahul Ghosh, M D homeopathic physician, Curentur health কেয়ারের ডাইরেক্টর। আপনাদের অনেক ব্যাপারে আমি ছোট ছোট ভিডিও ক্লিপের মাধ্যমে সচেতনামূলক ভিডিও পেশ করেছি, যাতে আপনারা অনেক জিনিস আছে যেগুলোর জন্য আমাদের কাছে আসার প্রয়োজনই হয় না, অথচ ভয় পেয়ে চলে আসেন। তো সেই সম্বন্ধে যাতে আপনাদের কিছু নলেজ থাকে, সেই জন্য আমরা সবসময় চেষ্টা করি যাতে এইগুলোর মাধ্যমে আপনারা সচেতন হন। অনেকেই আপনাদের মধ্যে একটা ব্যাপার আছে, যেটা হচ্ছে যে ছানি মানে Cataract. Cataract কি হোমিওপ্যাথিতে সারে? অনেকেরই একটা প্রশ্ন আছে, সেই ব্যাপারে আমরা একটু আলোচনা করি আজকে। Cataract জিনিসটা কি, ছানি জিনিসটা কি? ছানি মানে হচ্ছে, ধরুন আমাদের এই যে দুটো চোখ রয়েছে, এই দুটো চোখে দেখবেন লেন্স থাকে। মানে লেন্সটা মানে কি, আপনি কিন্তু দেখছেন যে একটা কালো, মানে যেটা আমরা পিউপিল যে দেখতে পাচ্ছি সেটা কালো রঙের দেখি আমরা ঠিকই, কিন্তু আসলে সেটা কিন্তু একটা স্বচ্ছ লেন্স থাকে। কালো কেন দেখায়? যে পিছনে, এই লেন্সের পিছনে আমাদের যে রেটিনা আছে, রেটিনা থেকে যে ওখানে অনেক রকম সেল থাকে, অনেক রকম কালার ব্যাপার থাকে, সেইগুলোর থেকে একটা জিনিসের ছায়া পড়ার জন্য ওটাকে আমরা কালোভাবে দেখি, ঠিক আছে। কিন্তু লেন্সটা কিন্তু একদম স্বচ্ছই। তো এই স্বচ্ছ লেন্সের কি হয়, আমরা যখন ধরুন একটা আলো, লাইট ওই লেন্সের মারফত যাচ্ছে ভিতরে, সেখানে গিয়ে যে রেটিনা, রেটিনার মধ্যে অনেক রকম সেল থাকে, যেগুলো হচ্ছে যে আপনার এই আমরা যে পিকচারটা দেখছি সেই পিকচারটার রিফ্লেক্স তৈরি করছে, তৈরি করে ব্রেনে পাঠাচ্ছে, ব্রেন থেকে আমাদের সেই রিফ্লেক্স এসে আমরা সেই ছবিটাকে আমরা দেখতে পাচ্ছি। এটা একটা একটু জটিল পদ্ধতি কিন্তু, হ্যাঁ, কিন্তু আমরা ওই জটিলতার মধ্যে আজকে যাব না। আমরা শুধু কিছু লেন্সটার ব্যাপারটা আমরা শুধু নিয়ে আলোচনা করি। তাহলে লেন্সটা কি হচ্ছে, যে এই লেন্সের মারফত এই যে লাইট যাচ্ছে, যখন ভালো লাইট যাচ্ছে তখন আমরা ভালো দেখছি, আর যখন লাইট ভালো যাবে না, অস্বচ্ছ হয়ে যাবে লেন্সটা, তখন আমরা দেখতে ভালো পাবো না। আমরা সেই অস্বচ্ছ লেন্সটাকেই আমরা তখন বলছি ছানি বা Cataract. তাহলে এবার আমরা জানতে ইচ্ছা করে যে এটা কেন হয়।
দেখুন, আমাদের যেমন বয়স বাড়ছে, আমাদের শরীরের বয়সের সঙ্গে সঙ্গে কী হচ্ছে, শরীরের যেসব মানে যন্ত্রপাতি আমাদের রয়েছে তাদেরও তো বয়স বাড়ছে। ধরুন যে লেন্সটা এতদিন ধরে আমরা ব্যবহার করেছি, করতে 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 অস্বচ্ছ হচ্ছে, তাই নাইনটি পারসেন্ট ক্ষেত্রে আমরা দেখি যে এটা সেনাইল Cataract, মানে একটা বয়স বাড়ার পর সেই অস্বচ্ছ লেন্সটা হয়ে যায়, তখন হচ্ছে যে আমরা দেখতে পাই না। এবার হচ্ছে যে এগুলোর কারণ আছে, আমি আলোচনা করছি, কিন্তু হচ্ছে যে যেটা হচ্ছে বয়সে বেশি হয়, মানে বয়স বাড়ার সঙ্গে সঙ্গে Cataract বেশি দেখা যায়। আবার কম বয়সেও Cataract হয় বা জন্মগত Cataract হয়, সেগুলোও আছে, সেগুলো আমরা একটু আলোচনা করে নেবো ছোট্ট করে। তো এবার হচ্ছে যে Cataract টা কেন হয়? Cataract হওয়ার অনেক কারণ আছে, যেটা হচ্ছে অন্য, আমি বলছি যে বয়সকালে তো এটা স্বাভাবিক, যেমন প্রস্টেটের এনলার্জমেন্ট হয় ছেলেদের ক্ষেত্রে বয়সকালে, তেমনি কত কত জিনিস আছে যেগুলো আপনাদের যে শরীরে চামড়া কুঁচকে যাচ্ছে যাচ্ছে, এগুলো তো স্বাভাবিক, এগুলো বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের হবে। এবার হচ্ছে যে এটা কেন হচ্ছে, ধরুন আমাদের এই যে লেন্সটা, এই লেন্সটার মধ্যে কি থাকে? প্রোটিন থাকে আর জল থাকে। এবার কি হচ্ছে, ধরুন জলটা যদি শুকিয়ে যায়, শুধু প্রোটিনটা থাকে, তখন সেটা একটা হার্ড হয়ে যাচ্ছে, শক্ত হয়ে যাচ্ছে। তখন সেই শক্ত হয়ে গিয়ে সে কিন্তু লেন্সটায় এই অস্বচ্ছ ভাব নিয়ে আসছে। আমরা একটা ক্লিয়ার গ্লাসের মধ্যে যে যেমন দেখতে পাই কাঁচের মধ্যে দিয়ে, আবার ধরুন ঝাপসা হয়ে গেছে, যে জলেই হোক বৃষ্টিতেই হোক বা কোনো কারণে, তখন আমরা দেখতে পাচ্ছি না, তখন সেই অস্বচ্ছ ভাবটার জন্যই আমরা তাকে Cataract বলছি। সাধারণত অনেক রোগের ব্যাপারের সঙ্গে যুক্ত থাকে, সেগুলো আমরা একটু পরে বলি। তার আগে বলি যে এই Cataract কে আমরা কিন্তু অস্বচ্ছ যেটা হয়ে যায়, অক্ষিগোলকের ধরুন আবরকের, অক্ষিগোলক মানে যেটা বলছি কালো যেটা, এর মধ্যে যে আবরকটা থাকছে অর্থাৎ ক্যাপসুল, ক্যাপসুলটা যদি শুধু অস্বচ্ছ হয় তখন আমরা তাকে বলছি কি যে আবরক ছানি বা ক্যাপসুলার Cataract. আবার দেখা যায় যে ধরুন অক্ষিমণি আর তার সঙ্গে আবরক দুটোই অস্বচ্ছ হচ্ছে, তখন তাকে আমরা কি বলি, ক্যাপসুল লেন্টিকুলার Cataract. এবার হচ্ছে কি Cataract এর আবার ধরুন দুটো ভাগও হয়, যেমন হচ্ছে হার্ড Cataract, সফট Cataract, মানে হচ্ছে একটা কঠিন ছানি আর একটা হচ্ছে কোমল ছানি। কঠিন ছানিটা কি, অক্ষিগোলক যেটা হচ্ছে তার যদি শীর্ণতা অ্যাট্রফি হয়, মানে কেন্দ্র মানে মাঝখানটা যদি হচ্ছে কঠিন হয়ে গেল, ধারগুলো যদি নরম থাকে, কোমল থাকে, তখন তাকে আমরা হার্ড Cataract বলছি। আবার কি হচ্ছে, এর সঙ্গে সঙ্গে আমরা কোমল ছানি বা সফট Cataract কাকে বলবো, যেন অক্ষিমণিটা অতি পক্ক, মানে পেকে যাওয়ার মতো হয়, নরম হয়ে যায়, একদম দুধের মতো দেখতে হয়ে যায়, যেটা কিন্তু কম বয়সে, মানে জন্মকাল থেকে কম যৌবন এই সময়ের মধ্যে যেটা দেখা যায়, সেটাকে আমরা এই কোমল ছানি বা সফট Cataract বলি। এবার আপনার একটু আগে বলছিলাম যে কারণগুলো তাহলে কি হতে পারে। কারণ হিসেবে তো একটা বললাম যে সেনাইল ব্যাপার, মানে বয়স হয়ে গেলে সেটা হয়। তাছাড়া কি হচ্ছে, যদি কোনো সময় আঘাত লেগে থাকে চোখে, তাদের ক্ষেত্রে দেখা যায় যে Cataract তাড়াতাড়ি হয়। ডায়াবেটিস যাদের আছে, ডায়াবেটিক পেশেন্ট যারা আছে তাদের ক্ষেত্রে Cataract খুব তাড়াতাড়ি হয়। আবার কোনো অনেক ওষুধ আছে, যে ওষুধগুলো খেলে দেখা যায় যে ক্যাটারাক্টের প্রবণতা অনেক বেশি বেড়ে যায়। তারপরে স্টেরয়েড মানে ড্রপ অনেক সময় লোকে চোখে বিভিন্ন রোগের কারণে লাগায়, তাদের ক্ষেত্রেও Cataract খুব তাড়াতাড়ি চলে আসে। আবার কিছু অসুখ বিসুখ আছে, জ্বর বা অন্য কিছু এরকম টাইপ বা ভাইরাল ইনফেকশান, সেগুলোতেও চোখের ওপর হওয়ার জন্য Cataract দ্রুত এসে যায়। আবার কিছু জেনেটিক ব্যাপার আছে, বংশগত ব্যাপার আছে, সেখানেও Cataract হতে পারে। তো এইগুলো তো হচ্ছে সমস্যা। আর হচ্ছে যে আবার হ্যাঁ, এর সঙ্গে সঙ্গে আরেকটা হচ্ছে রেডিয়েশন। যদি রেডিয়েশন বেশি হয়ে থাকে, ধরুন কোনো জায়গায় কারো একটা মুখমণ্ডলে কোনো জায়গায় হয়তো ক্যান্সারের জন্য রেডিয়েশন দিতে হয়েছে বা কিছু, সেটার জন্য হতে পারে। তারপরে এক্স রে বারবার করার জন্য হতে পারে। তারপরে কি হয় যে যারা ওই দেখবেন এ করে যে আপনার আর ঝালাইয়ের কাজ করে, হুম, তাদের ক্ষেত্রেও এই যে লাইটটা, ব্রাইট লাইটটা চোখে লাগে, তো লাগতে লাগতে তাদের ক্ষেত্রেও ছানি হতে পারে। হরমোনের বিভিন্ন সমস্যার কারণে হতে পারে। কিছু স্ত্রী রোগ আছে, সেই স্ত্রী রোগগুলোর থেকেও হতে পারে। তাহলে আমরা অনেকগুলো কারণ এর সঙ্গে দেখতে পারি। আবার ধরুন জন্মগত ছানি হয়, দেখেছি আমরা ছোট ছোট বাচ্চা ছানি নিয়ে এসছে, এরকমও দেখতে পাই। তাহলে ছানি ব্যাপারটা আপনারা বুঝে নিলেন যে এই যে ঝাপসা হওয়ার পিছনে অনেকগুলো কারণ রয়েছে। তো এইবার হচ্ছে যে এটা হলে কি করবেন? এটা হলে তো প্রথমে বোঝা যায় না, না বেশিরভাগ ক্ষেত্রে যখন ধরা পড়ে তখন কিন্তু অলরেডি ছানি অনেকটাই ডেভেলপ করে গেছে। প্রথম প্রথম কি হয়, লোকেরা অ্যাডজাস্ট করে নেয়, দেখতে পাচ্ছেন একটু আবছা দেখছে, আর ঠিক আছে, বা একটু পাওয়ারটা দেখে নিয়ে এলো, বারবার পাওয়ার চেঞ্জ করছে, অথচ দেখা যাচ্ছে তাতেও কিন্তু প্রবলেম হচ্ছে। তারপরে দেখা গেল সত্যি Cataract ধরা পড়লো। তো ধরা পড়া কি হয়, ডাক্তারের কাছে যেতে হবে, ডাক্তারবাবু আপনাকে পরীক্ষা করবেন, ওই অ্যাট্রপিন ড্রপ ট্রপ দিয়ে ওনারা মেশিনের সাহায্যে দেখে টেকে ওনারা ঠিক করে নেবেন যে আপনার Cataract হয়েছে না আপনার Cataract হয়নি। Cataract হলে তার চিকিৎসা, তার চিকিৎসা কি? তার চিকিৎসা দুরকম চিকিৎসা আছে। এক নম্বর হচ্ছে যে মেনলি হচ্ছে সার্জিক্যাল। লেন্স অস্বচ্ছ হয়ে গেলে পুরোপুরি তখন তাকে চেঞ্জ করতেই হবে। তার জন্য অনেক রকম সার্জারি, এখন আধুনিক সার্জারি এসে গেছে, লেজার দিয়ে সার্জারি হচ্ছে, হ্যাঁ, তারপরে আপনার ফেকো সার্জারি যেটা হচ্ছে, আজকাল স্টিচ করারই দরকার হচ্ছে না, ছোট্ট ফুটো করে ভেতরের পুরনো লেন্সটাকে ভেঙে ভেঙে বার করে নিচ্ছে, নিয়ে একদম নতুন লেন্স একদম ঢুকিয়ে দেওয়া হচ্ছে। সেটা এতই সফট যে ওই সরু গর্তের মধ্যে দিয়ে ঢুকিয়ে তারা অ্যাডজাস্ট করে দিচ্ছেন। খুব সুন্দর, এখন পদ্ধতি খুব ভালো হয়েছে, হ্যাঁ, এবং আপনাকে ভর্তি হয়ে থাকতেও হচ্ছে না, তাড়াতাড়ি চলে আসছেন, মানে প্রবলেম আর বিশেষ কিছু সেরকম থাকে না। কিন্তু এবার বলবেন হোমিওপ্যাথির ব্যাপারটায়, হোমিওপ্যাথির ব্যাপারটা কি হয়, যদি আমরা প্রপার মেজর নিই প্রথম থেকে, তাহলে কিন্তু অনেক ক্ষেত্রে ছানি আটকেও যায়। যেমন ধরুন আমরা যদি একটা সিনেরেরিয়া মারিটেমা সাক্কাস বলে একটা ওষুধ আছে, সেই ওষুধটা যদি আমরা ইউজ করি তাহলে চট করে কিন্তু আমরা দেখেছি ছানি আসে না। এবং যদি মানে প্রাইমারি স্টেজে হয়, জাস্ট শুরু হয়েছে, সেই স্টেজে কিছু ওষুধ আছে, সেই ওষুধগুলো যদি আমরা ইউজ করি তাহলে কিন্তু সেই স্টেজে থেকে যায়, না হলে তার থেকে দেখেছি আমরা পরিষ্কারও হয়ে গেছে লেন্সে, আমরা অনেক পেশেন্ট পেয়েছি আমরা। তো সেগুলো কি হয় প্রাইমারি স্টেজে, কিন্তু কিন্তু বেশি হয়ে গেলে অবশ্যই আমরা সার্জারি করতেই বলি। আর যে কারণগুলো বললাম আপনার, তার মধ্যে অনেকগুলো কারণ আমরা আটকাতে পারি। এই যে অনেক রকম হুটহাট করে ওষুধ খেয়ে ফেলা, তারপরে কিছু হলো না আপনি ডাক্তারের পরামর্শ ছাড়াই ওষুধের দোকানে চলে গেলেন, একটা ড্রপ নিয়ে এসে চোখে লাগাতে শুরু করে দিলেন, এই রকম অনেক জিনিস আছে যে ভুলগুলোর কারণে আমরা কিন্তু এই ছানির প্রবলেম নিয়ে চলে আসি তাড়াতাড়ি। তো এখানে হোমিওপ্যাথিক ওষুধের কিছু একটু রোল আছে, যেগুলো হচ্ছে প্রাইমারি স্টেজে, যেমন হচ্ছে যে ক্যালকেরিয়া ফ্লুর বলে একটা ওষুধ আছে, হুম, সেই ওষুধটা বায়োকেমিক ওষুধও আছে, আবার হোমিওপ্যাথিক পোটেন্সি ওষুধ আছে। এই ওষুধটা ইউজ করলে অনেক সময় আমরা দেখেছি লেন্স প্রাইমারি স্টেজে হলে সেটা স্বচ্ছ হয়ে যায়। আবার কস্টিকাম বলে একটা ওষুধ আছে, নেট্রামিউর বলে একটা ওষুধ আছে, ফসফরাস ওষুধ আছে, তারপরে সাইলেশিয়া বলে ওষুধ আছে। আবার সাইলেশিয়াটা কিন্তু এমন একটা বাজে ওষুধ, যেটা হচ্ছে যে আপনার শরীরে যদি কোনো ফরেন বডি থেকে থাকে, মানে প্রডিউস করা হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু ইউজ করা যাবে না। যেমন হার্টের যেমন কোনো প্রস্থেসিস বা আপনার আপনার হাড়ের কোনো অপারেশনের প্রস্থেসিস, সেক্ষেত্রে কিন্তু সেখানে পাস ফরমেশন করে সেই ফরেন বডিটাকে বার করার চেষ্টা করে এই ওষুধ। সেই জন্য সাইলেশিয়া কিন্তু বুঝে খেতে হয়। থুজা বলে একটা ওষুধ আছে, তারপরে আপনার ক্যালকেরিয়া কার্ব বলে ওষুধ আছে, টিউবারকুলিনাম আছে, এরকম অনেক ওষুধ আছে যে ওষুধগুলো কিন্তু খুব ভালো কাজ করে। প্রাইমারি স্টেজে কিন্তু আমরা সব সময় বলছি, যদি বেশি হয়ে যায়, বেশিরভাগ ক্ষেত্রে বেশিই হয়ে যায়, কারণ হচ্ছে যখন ধরা পড়ে তখন কিন্তু অনেকটাই অ্যাডভান্স স্টেজে ধরা পড়ে, সেক্ষেত্রে সার্জারি করতে আমরা অবশ্যই বলি। তো এইগুলো হচ্ছে আমাদের আলোচ্য বিষয় ছিল যে Cataract কী এবং ক্যাটারাক্টে হোমিওপ্যাথিকের রোল কী। তো মোটামুটি আমি যা কিছুটা আপনাদের একটু আইডিয়া দিতে পারলাম, তো এটা আপনাদের কাজে লাগবে। ঠিক আছে, অনেকে কি হয়, এটা বলা উচিত নয়, অনেক ডাক্তার আছেন যারা হ্যাঁ ঠিক করে দেবো, Cataract হয়েছে ও ভালো হয়ে যাবেন বলে দীর্ঘদিন ওষুধ খাওয়াচ্ছেন, তারপরে দেখা গেল একদিন আপনাকে গিয়ে সার্জারিই করতে হলো। না, আমরা এটা চাই না একদম। আমরা সোজা কথা সামনাসামনি বলতে চাই যে প্রাইমারি স্টেজে জাস্ট হয়েছে সেই অবস্থায় হলে কাজ হয়, আমার যেটুকু এক্সপিরিয়েন্স থেকে বলছি আমি, কাজ হয়, কিন্তু বেশি হয়ে গেলে কাজ হয় না, সার্জারিই করতে হয়। তাই যদি সার্জারি করতে হয় আপনি সার্জারি তাড়াতাড়ি করবেন, শুধু শুধু বসে থাকবেন না। আর দেরিতে করলে অনেক কমপ্লিকেশান হতে পারে, সেইগুলো ডাক্তারবাবুদের ফেস করতে হয়, সেটা যাতে না করতে হয় সেটাও দেখবেন। ঠিক আছে, আজ এই পর্যন্তই থাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।